কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নে সরকারি খাল বন্ধ করে পাইপ কালভার্ট নির্মাণের অভিযোগ উঠেছে। খাল বন্ধের হুমকির মুখে পড়েছে উপজেলার বুজরুক বাখই, চাঁদপুর ও বহলবাড়িয়া বিলের অন্তত সত্তর হেক্টর কৃষিজমি। স্থানীয়দের অভিযোগ, বুজরুক বাখই বটতলা মোড় থেকে শিলাইদহ ইউনিয়নের মির্জাপুর বাজার পর্যন্ত প্রায় এক কিলোমিটার দীর্ঘ এই খাল দিয়েই আশেপাশের বিলের পানি গড়াই ও পদ্মা নদীতে প্রবাহিত হতো। কিন্তু দীর্ঘদিন খালটি সংস্কার না করে দখল করে একাধিক পাইপ কালভার্ট নির্মাণ করা হয়েছে। এবার খালের প্রবেশ মুখে প্রায় বাইশ ফুট চওড়া খাল বন্ধ করে মাত্র তিন ফুট প্রস্থের পাইপ কালভার্ট নির্মাণের উদ্যোগ নেয় ইউনিয়ন পরিষদ। প্রায় ছয় লাখ টাকা ব্যয়ে নির্মিত এই কালভার্ট পানি প্রবাহে মারাত্মক বাধা সৃষ্টি করবে বলে আশঙ্কা স্থানীয়দের।
এই বিলতে এই বিলে এক হাজার বিঘে জমি আছে, আর এই একটা মাত্রই খাল, এই খাল দিয়ে পদ্মা নদীর পানি আসে এবং এই খাল দিয়ে পদ্মা নদীর পানি বের হয়। এই খাল যদি ভরাট করে তাহলে পরে এখান থেকে পানি ঠিক মতো বেরোবে না, আর তাতে চাষ চাষাবাদ বিঘ্ন ঘটবে।
এত বড় খাল রয়েছে, ঠিক আছে, তাই পানি বের হয় না। যদি পাইপ দেওয়া হয় তাহলে পানি তো আর বের হবেই না, কারণ মানুষ বছরে একবার ধান চাষ করে, কারণ এই পাইপ দিলে ধান মানুষ চাষ করতে পারবে না।
এখন সমস্যা, খাল খোলা থাকলে ধর পানি আসবি যত তাড়াতাড়ি, নদীর পানি আসবি, নদীর পানি যত তাড়াতাড়ি চলে যাবে তত তাড়াতাড়ি খেত শুরু হবে। এই তো আপনার চাষের সুবিধা হবে।
চাষাদের সুবিধা।
আর পানি যদি থাই যায় তাহলে ধান ধান ডুবে যাবে।
এ বিষয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বক্তব্য পাওয়া যায়নি। তবে পরিষদের সচিব জানান, উন্নয়ন প্রকল্পের আওতায় পাইপ কালভার্ট নির্মাণ কাজ চলছিল। তবে সকালে কালভার্ট নির্মাণ কাজ শুরু হলে এলাকাবাসী বাধা দিয়ে শ্রমিকদের ফিরিয়ে দেন এবং বিষয়টি নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগও করেন স্থানীয়রা।
এখন পর্যন্ত এরকম কোনো অভিযোগ পাইনি। যদি অভিযোগ পেয়ে অভিযোগ কেউ করে থাকে তাহলে আমরা অবশ্যই সেই অনুযায়ী ব্যবস্থা নেব। আমাদের প্রথম লক্ষ্যই থাকবে যে চাষিরা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
সরকারি এই খাল বন্ধ হয়ে গেলে পুরো এলাকায় দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার পাশাপাশি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে কৃষি উৎপাদন ও কৃষকদের জীবিকা। এমন আশঙ্কায় দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ দাবি স্থানীয়দের।